খাঁটি মুনাফিকের চারটি বৈশিষ্ট্য রয়েছে। এই মুনাফিক মার্কা মানুষদেরকে আপনি কিভাবে চিনবেন? মুনাফিকের কিছু আলামত, মুনাফিকের কিছু সিমটম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন। যদি এমন এমন লক্ষণ যদি তার মাঝে ফুটে ওঠে, তাকে পাও, তাহলে বুঝতে হবে সেই মানুষটা মুনাফিক। অনেক মুনাফিক দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, রোজাও রাখে, কোরআন তেলাওয়াতও করে, তার মাঝেও কিন্তু এই সিমটমই আলামতগুলো পাওয়া যায়। কারণ আল্লাহ রাসূল আমাদেরকে বললেন যে নামাজ পড়লেই যে মুনাফিক হবে না, বিষয়টা কিন্তু এমন না। নামাজি মুনাফিকও রয়েছে। সাহাবা একরামের ভিতরে কিছু মুনাফিক মার্কা সাহাবিও ছিলেন। আমার রাসূল যখন যুদ্ধের বয়ান করতেন, কিভাবে যুদ্ধ করতে হবে, কিভাবে কাফেরদের মোকাবেলা করতে হবে, একদল সাহাবী, নামদারি সাহাবী, কিন্তু তারা আসলে ছিলেন মুনাফিক। তারা গিয়ে আবু জাহেল, উতবা, সাইবা তাদের কাছে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বার্তাকে তাদের কাছে পৌঁছাইয়ে দিতেন। এই জন্যে রাসূলের জমানায় কিন্তু মুনাফিক ছিলেন। মুহতারাম হাজিরিন, মুনাফিক মার্কা মানুষ কারা? আর মুনাফিকের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে এমনভাবে আমার আল্লাহ বলেছেন। আল্লাহ বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মুসলমানেরা শোনো শোনো, যারা মুনাফিক মার্কা মুসলমান হবে, যারা মুনাফিক মার্কা মুসলমান হবে তাদের জন্য কিন্তু সতর্ক বার্তা রয়েছে। আমার আল্লাহ বলে, জানো নি, মুনাফিক মার্কা মুসলমান যারা হবে তারা জান্নাত পাবে দূরের কথা, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত তারা পাবে না। যারা মুনাফিক হবে মানে মনে করেন তারা জান্নাত পাবে দূরের কথা, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত তারা পাবে না, যারা মুনাফিক মার্কা মুসলমান। তাহলে তাদেরকে আপনি কিভাবে চিনবেন, কিভাবে তাদেরকে জাস্টিফাই করবেন? মুনাফিকের চারটা লক্ষণ। এক নাম্বার হচ্ছে, সে যখন কথা বলে তখন মিথ্যা বলে। মুনাফিকরা যখন কোনো কথা বলে আপনি দেখবেন কি সে মিথ্যা বলতেছে। তার মুখ দিয়ে আপনি কখনো সত্য কথা আপনি পাবেন না, সত্য খুঁজেও আপনি পাবেন না। যখনই সে কথা বলে মিথ্যা কথা বলে, সত্য সে কখনো গ্রহণ করে না। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, যখন সে ওয়াদা করে, ওয়াদা করার পরে মুনাফিক সেই ওয়াদা ভঙ্গ করে, সে তার ওয়াদা কখনো ঠিক রাখতে পারে না। মুনাফিক মার্কা মুসলমান যারা আছেন, একজন মানুষের সাথে সে ওয়াদা করার পরেই দেখবেন সেই এই ওয়াদা সে ভঙ্গ করে ফেলেছেন। যদি এমনটা যদি আপনি দেখেন তাহলে বুঝতে হবে সে যে মুনাফিক, এর মাঝে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। তিন নাম্বার হচ্ছে, যখন চুক্তি করে তা লঙ্ঘন করে।
একজন মানুষের সাথে একটা বিষয় নিয়ে সে চুক্তি করেছেন, যে কোনো ক্ষেত্রে হোক আর যে কোনো বিষয় হোক আর যে কোনো বস্তু হোক, যখন সে চুক্তি করে তখন দেখবেন তার চুক্তি সে অ্যাক্টিভ থাকতে পারে না, সে লঙ্ঘন করে। এটা হচ্ছে মুনাফিক। আর সর্বশেষ চার নাম্বার হচ্ছে আল্লাহ রাসূল বলেছেন, যখন সে ঝগড়া করে তখন দেখবেন তার মুখ দিয়া অশালীন ভাষা সে উচ্চারণ করে, গালিগালাজ করে। আল্লাহর হাবিব বলেন, এই চারটা লক্ষণ যখন আপনি পেয়ে যাবেন তাহলে বুঝতে হবে সে যে খাঁটি মুনাফিক, এর মাঝে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। এই জন্যে এই মুনাফিকের আসর থেকে, এই বড় বড় মুনাফিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে কুদরতিভাবে যেন হেফাজত করেন। কারণ মুনাফিক হয়ে যেন আল্লাহ পাক যেন আমাদের মৃত্যু যেন না ঘটায়, আল্লাহ পাক যেন আমাদেরকে মুমিন এবং খাঁটি মুসলমান হিসাবে যেন মৃত্যু ঘটান। আল্লাহ পাক আমাদের।